জলেশ্বর সমষ্টি থেকে প্রার্থী ছিলেন।
আসসালামু আলাইকুম, নমস্কার। আজকের এই নির্বাচনী সভার সভাপতি মহোদয়, আজকের এই সভায় উপস্থিত আমাদের সবারই প্রিয়, সবাই তাকে চিনেন, ধিং সমষ্টির
প্রচুর মানুষ।
কনজিকিউটিভ এক এক করে তিনবার হ্যাটট্রিক করে এমএলএ
স্পিকার আবার দেখেন পিছনে।
এবং এইবার নগাঁও লোকসভা সমষ্টির আমাদের দলের মনোনীত প্রার্থী আলহাজ আমিনুল ইসলাম সাহেব, সেন্ট্রাল স্টুডেন্টস ইউনিয়নের সভাপতি মহোদয়, ডিস্ট্রিক্ট কমিটির বিষয়ববীয়া সকল, ডিস্ট্রিক্ট মহিলা সভানেত্রী, প্রাক্তন মহিলা সভানেত্রী, উপস্থিত সম্মানীয় রাইজ ও মা বোনেরা, সবাই খুব এত সুন্দর সুন্দর বক্তৃতা দিয়েছে। আমি আজকে একটা জিনিস খুব অবজার্ভ করেছি
তাম্বল খেলা চাল নে
আছে।
এখানে,
কারে পাঠিয়ে দিবে
আপনারা তলে বসে আছেন, তাই আপনারা কি জানি ভালো করে
গেলে মানে তো চেয়ার পাবা নাই।
স্কুল ফেলানো না।
অবজার্ভ করতে পারেন নাই, কিন্তু স্টেজে থেকে আমি দেখছি
তাম্বল খেলে পিছনে ফালান না।
আমার পান খেলে ফালানো।
এবং স্টেজের আমরা সবাই দেখেছি
খারাপ খারাপ।
আজকে আমাদের এখানে মেল পুরুষ ও মহিলার উপস্থিতিটা
আমি জানি যে লাগবে, বুঝছাও।
তুমি জাস্ট কায় পড়ছো এত ভক্ত না।
খুবই সুন্দর। Male female ratio almost 60 and 40,
3 বছর ভোট দিলাম সব তালাছে। এবার চিন্তা করতেছি খালি বুঝছাও।
শতকরা 60% কি জানি পুরুষ আছে, 40% মহিলা আছে। এইটা আমাদের দলের জন্য খুবই ভালো কথা।
ধরো কামার দিও।
আর আমি আমার মা বোনদেরকে অভিনন্দন জানাইছি, আপনারা আপনাদের সব কাম কাজ সেরে সবাই শুনতে এসেছেন। আমাদের দলের সভাপতি সবের চোখের মণি, তাকে দেখতে এসেছেন, তার কথা শুনতে এসেছেন।
ভিজুয়াল দিয়ে অডিয়েন্স ভিডিও।
তাই আমি আপনাদেরকে বলেছি, আগামী 7 তারিখে আমাদের এখানকার আসামের তথা আমাদের ধুবড়ী সমষ্টির শেষ ভোট, থার্ড ফেজ ভোট হবে। এই ভোট কেবল আপনারাই দিবেন না, আপনাদের আশেপাশে আপনাদের গ্রামের সবাইকে বলবেন আমাদের দলের যে ক্যান্ডিডেট তাদেরকে আপনাদের মহামূল্যবান ভোট দেন, আর তিনি আমাদের জন্য কি কি কাজ করেছে। আর তার বিপরীতে যে যে ক্যান্ডিডেট দাঁড়াইছে তারা কি কি কাজ করতে পারবো এবং বিগত দিনে তারা আমাদের জন্য কি কি কাজ করেছে। আমাদের এখানে সরাসরি ভাবে যদিও এখানে 15 জন ক্যান্ডিডেট কন্টেস্ট করতেছে, তিনজন ক্যান্ডিডেটের মাঝখানে কন্টেস্ট হব, কিন্তু আপনারা তো সবাই জানেন দৌড়ে কিন্তু আমরা সবের আগে থাকবো, নাকি কন? আমরা সবের আগে থাকবো তো,
ইনশাআল্লাহ।
এই মনোবলটা থাকতে লাগবো। যদি মনোবল থাকে তাই সবকিছু হয়ে যায়। দেখেন আমাদের এমপি 2009 সন থেকে 2024 সন পর্যন্ত কনজিকিউটিভ তিনটা টার্ম এমপি ছিল, আর এবারও তিনি আমাদের ক্যান্ডিডেট চতুর্থবারের জন্য। বিগত 15টা বছর তিনি আমাদের জন্য কি করেছেন তা তো আপনারা সবাই জানেন, কিন্তু তার আগের ক্যান্ডিডেটরা, তার আগের প্রার্থীরা, তার আগের সাংসদরা আমাদের জন্য কি করেছিল স্বাধীনতার পরে আমরা তাদের বহুতে তো দুইবার দুইবার করে এমপি হয়েছিল, তাদের নামই আমরা জানি না। কিন্তু আমাদের এমপি খালি আপনারাই তার নাম জানেন না যেরকম না, এখানকার 50%-এর নাম কি জানে আমাদের এমপি জানে আপনাদের, নাকি কন?
সবের নাম জানি, আমরা ডাইসে যারা আছি তার সবাইকে চিনেছি। সে একজন এমন মানুষ, তার কাছে আপনারা যে কোনো সমস্যা নিয়ে যাবেন, আপনাকে কোনো সময়ের জন্য বিমুখ করে না। তাহলে তাকে আমরা হারাইতে চাই কেন? যার মুখ লেগে আপনার স্বাস্থ্য ক্ষেত্রে কোন, শিক্ষার ক্ষেত্রে কোন, সব ক্ষেত্রে আপনারা উপকৃত হইতে পারেন, তাহলে আমরা তাকে লাভান্বিত কেন করব না? অন্যান্য ক্যান্ডিডেটের কাছে যদি আপনারা যাইতে চান তাহলে আপনার টিকিট দিতে হবে, টিকিট। তাও সেই টিকিটটা অন্যজনের কাছে যাব, সে আবার আরেকজনের কাছে দিবে, তারপরে সে তার কাছে যাবে। তার মানে আপনি মিনিমাম এক সপ্তাহ পরে তাকে লোক পাবেন। আর আপনার আমাদের ক্যান্ডিডেটকে যে কোনো সময়ের জন্য আপনি ফোন করেন, রাত 12টায় ফোন করেন, আপনার ফোনের রেসপন্স করে। সে খালি আমাদের আসামের নেতা একজন নয়, সে ন্যাশনাল লেভেল নেতা এবং ইন্টারন্যাশনাল লেভেল নেতা ছিল। তাদের যে আপ টু 2000 সন পর্যন্ত আমাদের অঞ্চল থেকে কোনো ডাক্তার হয়েছিলই না।